আমরা একটা আমরা নির্ণায়ক কিভাবে করতে হবে তার অ্যালগোরিদম দেখেছি, সেটাকে ব্যবহার করে আমরা এই প্রমাণটা করব। আমাদের একটা নির্ণায়ক দেওয়া আছে X Y Z, X square Y square Z square X cube Y cube Z cube. এই নির্ণায়কটা থেকে প্রমাণ করতে হবে X Y Z into X minus Y into Y minus Z into Z minus X. তাহলে বাম পক্ষ আমাদের এটা আছে। এবার আমরা একটু খেয়াল করে দেখি আমাদের প্রমাণে কিন্তু এক্স ওয়াই জেড আছে। তাহলে আমরা একটু খেয়াল করে দেখি আমাদের প্রথম কলামে এক্স কমন আছে, দ্বিতীয় কলামে ওয়াই কমন আছে, তৃতীয় কলামে জেড কমন আছে। আমরা এই এক্স ওয়াই জেডকে কমন নিয়ে আসলাম। তাহলে প্রথম কলামটা হবে one X X square, one Y Y square, one Z Z square. দেখো এখানে লেখা আছে C one C two C three থেকে যথাক্রমে এক্স ওয়াই জেড কমন নিয়ে। দেখো আমাদের প্রমাণে কিন্তু সেই অংশটা আছে, এই জন্য প্রমাণের দিকে খেয়াল রেখে আমরা কাজ করব। এবার খেয়াল করি আমাদের প্রমাণে X minus Y, Y minus Z, Z minus X আছে। আমরা যদি এই কলাম থেকে অর্থাৎ প্রথম কলাম থেকে দ্বিতীয় কলামটা বিয়োগ দেই তাহলে এক্স মাইনাস ওয়াই পাবো, এটা হয়ে যাবে জিরো। আবার এখানে X square minus Y square that is X minus Y পাবো। তাহলে আমাদের প্রমাণের এই যে এক্স মাইনাস ওয়াই অংশটা চলে আসবে। আবার আমরা যদি দ্বিতীয়টা থেকে দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম বিয়োগ দেই তাহলে প্রথম ভুক্তিটা এই এখানে এই দ্বিতীয় কলামের প্রথম ভুক্তিটা শূন্য হবে, কিন্তু বাকিটাই আমরা কী পাবো Y minus Z Y square minus Z square, অর্থাৎ এখানে আমরা ওয়াই মাইনাস জেড কমন পাবো। তাহলে আমরা একটু দেখি আমাদের এই একটা ক্যালকুলেশন আছে, একটু খেয়াল করি সবাই। C one prime C one minus C two, অর্থাৎ আমরা যখন দুই নাম্বার এক নাম্বার কলাম থেকে দুই নাম্বার বিয়োগ করে এক নাম্বার কলামে রাখবো সেক্ষেত্রে নতুন কলাম তৈরি হবে, এই জন্য সি ওয়ান প্রাইম সমান C one minus C two, অর্থাৎ এক নাম্বার কলামে আমরা বসালাম। সি ওয়ান থেকে সি টু বিয়োগ করে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে আমাদের zero X minus Y X square minus Y square, এই জন্য আমাদের এই যে side note C one prime C one minus C two. এবার সি টু প্রাইম অর্থাৎ দুই নম্বর কলামে আমরা বসাবো, অর্থাৎ দুই নম্বরটা নতুন কলাম হবে, কে বসবে C two minus C three, তাহলে one minus one zero Y minus Z Y square minus Z square বসলো কোথায় নতুন কলাম, দুই নম্বর নতুন কলাম, এই জন্য সি টু প্রাইম। এরকম যদি পরবর্তীতে প্রয়োজন হয় আমরা এরকম সি টু ডাবল প্রাইম দিতে পারি, সি ওয়ান ডাবল প্রাইম বা তিনবারও দিতেই পারি, কোনো সমস্যা নেই, আমাদের প্রয়োজনের সুবিধার্থে এটা করতে হবে। এবার আমরা তাহলে প্রথম কলামে দেখো এক্স মাইনাস ওয়াই কমন আছে, এখানে জিরোর ভিতরে আমরা জানি জিরোর সাথে অবশ্যই একটা এক্স মাইনাস ওয়াই আছে, জিরো মানে যে কোনো সংখ্যা গুণ আকারে আছে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে X plus Y into X minus Y, এখানেও এক্স মাইনাস ওয়াই আছে। আমরা সেই এক্স মাইনাস ওয়াইটা কমন নিলাম, প্রথম কলামে থাকলো zero one X plus Y, দ্বিতীয়টা থেকে ওয়াই মাইনাস জেড কমন নিলাম, থাকে zero one Y plus Z আর ওয়ান জেড জেড স্কোয়ার। এবার আমরা বলছিলাম বৈশিষ্ট্যের ভিতরে যদি কোনো নির্ণায়কের সারি বা কলামে দুইটা ভুক্তি যদি শূন্য হয়ে যায় তাহলে ওই সারি বা কলামের সাপেক্ষে আমাদের বিস্তৃতি করতে হবে। তাহলে আমাদের এই সারিটা দেখো, আমাদের প্রথম সারিটায় দুইটা ভুক্তি শূন্য আছে, সুতরাং আমাদের এই সারির সাপেক্ষে যদি আমরা বিস্তৃতি করি তাহলে জিরো আর জিরো করার দরকার নাই, আমরা শুধু ওয়ানের সাপেক্ষে করব। ওয়ানের সাপেক্ষে বিস্তৃতি করলে কী পাবো? ওয়ানের সারি কলাম বাদ, one one X plus Y Y plus Z, এই যে আমাদের নির্ণায়কটা। এখানে চাইলে আমরা গুণ আকারে ইন্টু ওয়ান দিয়ে লিখতে পারতাম। তাহলে one one X plus Y Y plus Z. এইবার আমরা এই নির্ণায়কটা করে ফেলবো। দুই বাই দুই ক্রমের নির্ণায়ক যেহেতু, এখানে আমাদের অন্য তেমন কোনো চিন্তা করার দরকার নাই। তাহলে কি লিখবো? Y plus Z minus X minus Y, এখান থেকে থাকে জেড মাইনাস এক্স। তাহলে আমাদের প্রমাণের জন্য যেটা প্রয়োজন X Y Z X minus Y Y minus Z Z minus X, অর্থাৎ আমাদের ডান পক্ষ আমরা পেয়ে গেলাম। প্রমাণ শেষ।